বসা এই শয়তানি করে লাভ নাই তোমার যেই বাবারা এখন দেশ চালাচ্ছে তোমার বাবাদের শেখর অনেক লম্বা তোমার এই বাবাদের সাথে লাভ নাই তোমার ইন্ডিয়ার বাপ আর ই করতে পারবে না তোমাদের একমাত্র বাপ তো দুনিয়া ইন্ডিয়াই। তোমরা বলতা বিদেশে তোমাদের বাপ নাই প্রভু নাই এই সেই সব কিছু তোমাদের ওইখানে তো তোমাদের এই একমাত্র বাপ মানুষ স্লোগান দিত না হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাপের নাম বলতো না এই তোদের বাপের তোদের বাপ ওইটাই ওইটাই একমাত্র তোর বাপের বাড়ি ওইখানেই তোর মানায় এর আগেও ছিলি তুই আর তোর বোন দুইটা মিলা ওইখানে লটর বডর করতিস এখনও করছিস তো তোর ছেলে এখন তোরে মোদির কাছে ভাড়া দিয়া তারপরে মোদির কাছে এখন দেশ আবার ফেরত চায় তো জিনিস তো আর ওই না যে ওইটারে দিয়া যে ভাড়া দিয়া যে কিছু আদায় করতে পারবে ওই ওই অবস্থা তো তোর নাই থাকলে তুই এটা করতিস কারণ তুই তো আর ওইটা করতে পারবে না তো তারপরেও দেখ ইটি করে কতটুকু কি করতে পারিস কাজ হবে না স্টুডেন্টরা বত্রিশ নাম্বার থেকে ওই এই তোর বাপের অ্যাভিনিউ যেটা আছে গুলিস্তানে ওদের কার্যালয়ে সব স্টুডেন্টদের দখলে তোর বাপেরা একটাও আসে না তোরা বলতিস না এতদিন ধরা যখন আমরা বলতাম যে পঁচাত্তরে কেন কেউ আসে নাই হ্যাঁ পঁচাত্তরে শেখ মুজিবরা এত ভালোবাসলো ওই দিন কেন মানুষ মিষ্টি খেয়েছে দুই দিন লাশ পড়েছিল তখন আমাদেরকে বলতো এখন আসিস এখন দেখায় দিব এখন ওই সেই লোকজন সব ফেসবুকের আগের পোস্ট সব ই করে দিয়া তারপরে এই এখন আবার লাল প্রোফাইল পিকচার লাল করছে লাল করে এখন আপনার রাজাকার সাজার চেষ্টা করছে তো এই বাঙালি তোকে উচিত জবাব দিয়েছে আজকের এই পনেরোই আগস্ট দেখার জন্য আল্লাহর কাছে অনেক দিন ধরে চাচ্ছিলাম যে আল্লাহ এই দিনটা দেখা যেতে চাই বিশ্বাস করেন পৃথিবীর ভেতরে আর কোনো স্বপ্ন নাই কোনো কিছু দেখার ইচ্ছা নেই আল্লাহ যেই জিনিস দেখাইছে এইটা এর চাইতে সুখ এর চাইতে আনন্দ এর চাইতে বড়ো জিনিস এই পৃথিবীর ভেতরে আল্লাহর কোনো কিছু দেয়নি আল্লাহর কাছে লাখো কোটি সুখে একটা মানুষের কাছে যা জিজ্ঞেস করি প্রতিটা মানুষ একই অবস্থা ভাই এখন মনে হয় যেন মানে মানে সকালে ঘুম থেকে উঠলে মনে হয় মানে আগের অবস্থায় বোধ এই যে শেখ হাসিনা যে না এটা মানে হঠাৎ করে মনে হয় মানুষের মাথার থেকে একটা বিশাল বোঝা সরে গিয়েছে বাংলাদেশের মানুষ স্বাধীনতা কি জিনিস সেটা এখন ভোগ করছে এত অত্যাচার করা ভালো না প্রতিটা জায়গায় প্রতিটা ঘরে ঘরে তোর অত্যাচারের পনেরো বছরের দুঃশাসনের চিহ্ন লেগে আছে আজকে দেখ এই যে আনিসুল হক সালমান এফ রহমান কত টাকা লাগে রে ভাই একটা মানুষের জীবনে কত টাকা ওটা শেষ আছে তো সেই ছিয়ানব্বই সালে ব্যাংক লুট এই শেয়ার বাজার লুটপাট থেকে শুরু করে এর মাঝখানে কয়েকবার ব্যাংক এই শেয়ার বাজার লুট আইএফআইসি ব্যাংক লুট বিভিন্ন জায়গায় এই ঋণ খেলাপি হয়ে তারপরে সেই ইয়ে করা সেগুলো আবার মাফ করায় নেওয়া নানান সুযোগ সুবিধা কত টাকা হইলে তারপরে শেষ হইতো এখন খা টাকা মানুষ তোদেরকে ডিম মারে জুতা মারে অবস্থা সে টাকা পয়সা কই কি করবি এখন সেই টাকা কুকুরে খাবে তোর টাকা তুই না এমন মানুষ খাবে তুই না সেই টাকা কে খায় তোর এই হচ্ছে তোদের অবস্থা এখনো সময় আছে তোদের যে আচার আচরণ দেখা যা বোঝা যাচ্ছে আজকে আরাফাত এই শ্রমিক ছয় নম্বর স্বামী এ আজকে ফেসবুকে পোস্ট করেছে ওরা ভেবেছিল আমরা মরে গিয়েছি আমরা মরিনি তুই আয় তুই দেশে আয় এতদিন তোরা বলতি না তোরা দেশে আয় তোরা দেশে আয় এমন বল আল্লাহ দেখ এক সেকেন্ডের মধ্যে আল্লাহ খেলা দেখাই দিতে পারে এখন আমরা বলবো তোরা দেশে আয় তোরা বেঁচে আছিস আয় দেশে আয় দেশে যায় বিচার মুখোমুখি হ এখন তো বিএনপি নাই ক্ষমতায় জামায়াত নাই ক্ষমতায় যা দেশে যা দেশে যায় তারপরে এই এগুলি ফেস কর মামলা মামলা ফেস কর তো সে আজকে আপনার ই দিয়ে পোস্ট দিয়ে লম্বা এক পোস্ট সেই পোস্টে সে বলেছে তারা আবার ই করবে তারা আবার দল বসে আবার নাকি ক্ষমতায় আসবে আবার ওই শয়তানি আবার করবে ওদের শিক্ষা হয় নাই এর চাইতে লজ্জা বাংলাদেশের মানুষ তোদেরকে যেই লজ্জা দিয়েছে পৃথিবীর ইতিহাসে পুরো একটা সরকার এইভাবে পালিয়ে যাওয়ার ইতিহাস আজ পর্যন্ত হয় নাই বাংলাদেশে এটাই প্রথম এর আগেও পৃথিবীর বড় বড় দেশের ভেতরে এইভাবে সরকার পতন হয়েছে কোন দেশে এই অবস্থা হয়নি তুই এই পৃথিবীর ভেতরে একমাত্র দৃষ্টান্ত রেখে গেলি যে পুরো সরকার প্রশাসন তোর আশপাশে ব্যবসায়ী পর্যন্ত তোর সাথে যাদের সম্পর্ক ছিল একটাও থাকতে পারে নাই এটা একটা ইতিহাস এই ইতিহাস বাংলাদেশের অন্তত পাঁচশো বছরের পরের প্রজন্ম পর্যন্ত এটা মনে রাখবে এই ইউটিউব ফেসবুক এগুলো যদি থাকে তারা দেখবে তোর ছায়া ব্লাউজ ব্রা পেন্টি টেন্টিনিয়া মানুষ বাংলাদেশে মানুষ কীভাবে টানাটানি করেছে এটা ইতিহাস অনেক মানুষ বলে যে ওর এই কর্মভবনে যায় তারপরে এগুলি করা ঠিক হয় নাই আরে ভাই এগুলি না করলে তো এগুলি এগুলি দেখতে হবে শেখ মুজিবের সময় কেউ মানে এখনও অনেক মানুষ বিশ্বাস করে না কেন কোনো সময় বইতে লেখা আছে কিছু কিছু মানুষ লিখেছে সেই লেখা কে পড়ে না পড়ে কোনো খবর নাই এগুলো ভিজুয়াল মিডিয়ার ক্লিপগুলো থাকলো এই ক্লিপ দেখে আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর দুশো বছর পরে মানুষ জানতে পারবে যে এরকম একজন দুঃশাসক একজন একজন স্বৈরাচারী এই দেশে ছিল যার ক্ষমতায় যাওয়ার পনেরো মিনিটের মধ্যে তার পুরো এই প্রাসাদ তস করে দিয়েছে বাংলাদেশের মানুষ তোরা একটা ইতিহাস তারপরেও এত লজ্জা দেওয়ার পরেও বাংলাদেশের মানুষ তোদের লজ্জা স্মরণ কিচ্ছু হয় নাই তোরা এখনো চেষ্টা করছিস নানানভাবে আবারও ফের বাংলাদেশে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করার তোরা দেখছিস না বাংলাদেশের মানুষ কত শান্তিতে আছে হাঁপ ছেড়ে বেঁচেছে বাংলাদেশের মানুষ তাদের কোনো কষ্ট নাই দুঃখ নাই রিজার্ভ যদি এখন শেষও হয়ে যায় তারপরে মানুষ চায় ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশে থাকুক এইভাবে যেভাবে চলছে এভাবে চলুক আমাদের কোনো দাবি নাই। বিএনপি আসবে জামাত আসবে কে আসবে আমাদের কোনো দাবি নেই তুই গেছিস তোর মতো শয়তান লেডি ফেরাউন বাংলাদেশ থেকে বের হইছিস আমাদের আর কোনো চাওয়ার নেই অতএব এটা থেকে শিক্ষা নে নেবাক আর যদি নিজেদের মুসলমান দাবি করিস তাহলে আবার কালেমাপুরে মুসলমান তোরা মুসলমান নাই যাইভাবে মুসলমানদেরকে তোরা শাস্তি দিয়েছিস কষ্ট দিয়েছিস আলেমদেরকে যে পরিমাণে কষ্ট তুই দিয়েছিস তোরা মুসলমান হইতে পারিস না মুসলমান তোরা নাই অতএব তোরা কলেমা পড়িয়া তবা পরে তারপরে আবার মুসলমান হইতে হবে হয়ে আল্লাহর কাছে মাপচা জীবনে আর এই শয়তানি করবি না জীবনে বাংলাদেশের দিকে আর ফিরে তাকাবি না এই দোয়া কইরা তবা পরে আল্লাহর কাছে মাপচা আল্লাহ হয়তো মাপ করে দিতে পারে বঙ্গবন্ধুকে আন্না যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয় দুই দিন আগে মির্জা ফখরুল বক্তব্য দিয়েছে একটা এই রয়ের এজেন্ট এটার মনে হয় লিঙ্কটিং বোধহয় আছে মির্জা ফখরুলের লিঙ্কটিং বোধ বিএনপির কাছে আছে যেই জন্য এটাই সরি আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগ যা বলে ও এটা বলতে বাধ্য হচ্ছে ও দুই দিন আগে বলছে বিজয় সরণিতে শেখ মুজিবের যখন এই ইয়ে হচ্ছে মূর্তি টেনে ধরে ছিঁড়ে ফেলছে ওর নাকি তখন নাকি লুঙ্গি টুঙ্গি ভিজা যাচ্ছে কষ্টে এই বদমাশ এর আগেও একবার বলেছে সাতই মার্চ নিয়ে তার কোনো ই নাই বিজয়াশরনের সামনে চেকপুজবের আমানের যে মূর্তিটা ছিল দেখি অসন্তু মানুষ সেই মূর্তিকে দৌড়েই বেঁধেச்சே নেই ঠিক তিনটা বলে নেতা ছিলেন তাই না সাধারণত যুদ্ধের সমাজে তার বিরাট ভূমিকা ছিল মির্জা ফুকরুল যদি নারীটারি নিয়া ভিডিওটিও রাখা থাকে আগে থেকে বলে দেন বুড়া বয়সে মানসম্মান নষ্ট করেন না যে আমাকে এইভাবে ট্রাপে ফেলে এটা করেছিল আমিও যে এর ই জবনের উত্তেজনায় ঠিক থাকতে পারি নাই এরকম একটা করেছিলাম তো মাফ করে দেন আর বাংলাদেশের মানুষ মাফ করে দেবে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে শত্রু মনে করে মাপ চান মাফ করে দেবে আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী লীগের কাছ থেকে মাল নিচ্ছেন সেগুলোর ভিডিও টিডিও থাকে ওইটার জন্য মাপ চান এসব শয়তানি বান্দ্রামি এগুলি বন্ধ করেন বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি অনে বাহাত্তর থেকে পঁচাত্তর এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এক একটা প্রোগ্রাম বানাইতে ছয় মাস নয় মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে লেখা লেখি ভয়েস দেওয়া এগুলি এডিটিং করা কষ্ট করতে হয়েছে এগুলো করে দেশের মানুষকে বুঝিয়েছি আপনার চাইতে আপনার মতো এরকম এই একবার এক এক দলে যাওয়া লোক না আপনি তো বাম করতেন বিএনপিতে এসে তারপরে বসেছেন আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছেন আপনার বাপ আপনার বাপ এ আপনার চাইতে ভালো জানে তারেক রহমান নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে তাও আজ থেকে চার পাঁচ বছর আগে সো আপনি তারেক রহমানের কাছে যা আগে পারমিশন নেবেন এই ধরনের উল্টা পাল্টা কথা বলার আগে আমরা বলবো একটা কারণ আপনাকে যারা ভালোবাসে না ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচণ্ড ভালোবাসা তাদের আমরাও তাদেরকে প্রচণ্ড ভালোবাসি সো আপনার কাছ থেকে যখন একটা শুনবে আমার কাছ থেকে যখন আরেকটা শুনবে তারা কনফিউজ হয়ে যাবে আর আপনি যদি মনে করেন আপনি ঠিক আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক জাতির পিতা সাতই মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই এখনো শেখ মুজিবের ছবি মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে আপনি আমাকে বলবেন কোন কারণে আর আমি আপনাকে আপনার বাপ যারা বাপ দাদা যারা ছিল সেই আতাউর রহমান খান মনসুর আহমেদ তোফায়েল আহমেদ এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পিছটা ধরে ধরে আপনারা পাঠায় দেবো আপনার মানে জিজ্ঞেস করেন সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতে নেই পনেরো বছর আপনার এই বাপ কত জাউরা ছিল আপনার ওই বইয়ের পিসটা ধরে ধরে তারপরে বলে দেব সো মির্জা ফরুল ইসলাম আলমগীর এইসব জাউরামি বন্ধ করেন হ্যাঁ টাকা পয়সা নিতেন খাইতেন এগুলো কিন্তু আমরা জানি জাউরামি আর একবার আপনার মুখ থেকে যদি পনেরোই আগস্ট শেখ মুজিবের সাতই মার্চ শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে আপনার দলের এমপি খালেদা জিয়াকে এই জামিন করানোর কথা বলা খালেদা জিয়ার হসপিটালে বিল দেওয়ার কথা বলে টাকা নিছেন রেকর্ড আছে আমার কাছে চালাই দেব কিন্তু একদম সাবধান কারণ এই শেখ মুজিব আর ভারত এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে স্বচ্ছ ধারণা দিতে হবে এইটা নিয়ে ওরা বহুত রাজনীতি করেছে এই দেশে এই মিথ্যা রাজনীতি আর করতে দেওয়া হবে না ভারত আমাদের শত্রু শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশের মানুষকে গণহত্যা করেছে না খাইয়ে মেরেছে একদল শাসন করেছে রক্ষী বাহিনী লাল বাহিনী নীল বাহিনী এগুলো করে করে মানুষের ঘর থেকে রাতের বেলা মেয়ে মানুষকে টেনে হেসে নিয়ে তারপরে ধর্ষণ করত। এই কাজ করেছে এইটা শেখ মুজিব আপনি শেখ মুজিবকে নিয়ে বিতর্কনাই সাতি মাছ নিয়ে বিতর্কনায় কোথার থেকে শিখছেন এগুলি সো বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই আপনারা কনফিউজ হইন না এই পনেরোই আগস্ট আজকে যা দেখছেন এটাই তাদের প্রাপ্য মাঝখানে যেগুলো দেখেছেন ওগুলি হচ্ছিল নাটক ওগুলি ক্ষমতার থাকার কারণে তারা মানুষজনকে দিয়ে এগুলো তৈরি করেছে শেখ হাসিনা নিজে বলেছে তার বাপের মৃত্যুর পরে দুই দিন লাশ পড়ে ছিল কেউ যায়নি কেউ কোনো পদক্ষেপ নিল না ওই লাশ পড়ে থাকলো 32 নম্বরে অতএব শেখ হাসিনা যেটা বলেছে আল্লাহ ওই শেখ হাসিনার বাপের এই কারণেই আল্লাহ যখন মানুষকে দিয়ে মুনাজাত করায় মুনাজাতের মধ্যেও হুজুরা উল্টা পাল্টা কথাবার্তা বলে ফেলে জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ আল্লাহ কবুল করে নিক আমিন আল্লাহ হাফেজ এবং আমায় মনে তার জন্য দোয়া করব বঙ্গবন্ধুকে আপনারা যেন জাহান নামের ভালো জায়গায় স্থান করে দেয়